সাধু সন্ন্যাসীর আড়ালে এ এক ভয়ঙ্কর র্যাপিস্ট। একজন দুজন নয়, মুখোশের আড়ালে বত্রিশ শিক্ষার্থীকে যৌন নির্যাতন করেছেন তিনি। অবশেষে সন্ন্যাসী রূপধারী স্বামী চৈতন্যানন্দ সরস্বতীকে গ্রেপ্তার করেছে ভারতের দিল্লি পুলিশ। জানা যায়, দীর্ঘ দেড় মাস পলাতক থাকার পর শনিবার রাতে আগ্রা থেকে তাকে আটক করা হয়। Shri Sarada Institute of Indian Management রিসার্চের সাবেক চেয়ারম্যান এই সন্ন্যাসীর বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ রয়েছে। গত পাঁচ আগস্ট শ্রী শৃঙ্গেরি সারদা পীঠম এর প্রশাসক পি এ মুরালির অভিযোগের ভিত্তিতে একটি গণধর্ষণের মামলা দায়ের করা হয়। মামলায় একুশ বছর বয়সী এক শিক্ষার্থীর সাক্ষ্যের পাশাপাশি আরও বত্রিশ জন নারী শিক্ষার্থীকে যৌন হয়রানির অভিযোগ রয়েছে এই সন্ন্যাসীর বিরুদ্ধে। ভুক্তভোগী ছাত্রীদের অভিযোগ, অভিযুক্ত চৈতন্যানন্দ হোয়াটসঅ্যাপে অশ্লীল বার্তা পাঠাতেন, ব্যবহার করতেন অশ্লীল ভাষা এবং শারীরিক হয়রানি করতেন। এমনকি অনুষদ ও প্রশাসনের নারীরা ছাত্রীদের ওপর চাপ সৃষ্টি করতেন অভিযুক্তের দাবি মেনে নিতে। শুধু যৌন হয়রানি নয়, কোটি কোটি রুপির প্রতারণার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। পুলিশের দাবি, তিনি জাতিসংঘ চিহ্নযুক্ত নয়টি ভুয়া কূটনৈতিক গাড়ির নম্বর প্লেট ব্যবহার করতেন। ইতিমধ্যেই বাজেয়াপ্ত হয়েছে আঠারোটি ব্যাংক অ্যাকাউন্ট ও আটাশটি স্থায়ী আমানত থেকে আট কোটিরও বেশি টাকা। এদিকে পুলিশ তদন্তে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, একাধিক অভিযানে হার্ডডিস্ক জব্দ এবং ফরেনসিক পরীক্ষার কাজ চালিয়ে যাচ্ছে। এরই মধ্যে পাতিয়ালা হাউস কোর্টে ষোলো জন ভুক্তভোগীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। ডেপুটি কমিশনার অমিত গোয়েল জানিয়েছেন, অভিযুক্ত বারবার নিজের পরিচয় ও অবস্থান পরিবর্তন করছিলেন। পাঁচটিরও বেশি বিশেষ টিম অভিযান চালিয়ে অবশেষে শনিবার গভীর রাতে আগ্রায় তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। যৌন হয়রানি, নারীর শালীনতা অবমাননা এবং প্রতারণার অভিযোগে অভিযুক্ত স্বামী চৈতন্যানন্দ সরস্বতীর বিরুদ্ধে এখন চলছে পুলিশের বিস্তারিত তদন্ত। আদালতে তার বিরুদ্ধে শিগগিরই শুনানি শুরু হবে। News international desk.